হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভালোই আছি। সো আজকে গেছিলাম আমাদের গ্রামের বাসন্তী মেলা দেখতে। তো আজকে ছিল নবমী, আর মেলা শুরু হয়ে গেছিলো চার পাঁচ দিন আগেই। আর আজকে গেছিলাম বান্ধবীকে নিয়ে মেলাতে। বান্ধবী ছিল, সঙ্গে ভাই ছিল, আর আমি। আর আমার ছেলে যায়নি, কারণ বাড়িতে ছিল আমার মা বাবার কাছে, আর ও যেতেই চাইলো না। আর আমার মা বাবাকে আমার ছেলে এত ভালোবাসে, ওদেরকে ছেড়ে কোথাও যেতে চায় না। তারপর দেখো মেলায় ঢুকে গেলাম। মেলায় ঢুকে বড় স্ক্রিনে একটা ভালো জিনিস দেখতে পেলাম, তোমাদের সেটা পরে দেখাবো। তার প্রথমে চলো তোমাদের ঠাকুর দর্শন করিয়ে নিই। তো প্রথমে গিয়ে তোমাদের ঠাকুর দর্শন করালাম, আর নিজেও একটু ঠাকুরকে প্রণাম করে নিলাম। এখানে একটু পরে সন্ধ্যা আরতি হবে, তার জন্য সবাই বসেছিল। আর এখানে দেখো সেলফি জোন, মানে এখন একটা মেলায় এমন একটা অবস্থা, মানে সোশ্যাল মিডিয়ার যুগে যে কোনো মেলাতে বলো, বিয়ে বাড়িতে বলো, সেলফি জোন থাকবেই থাকবে। আর এখানে গিয়ে আমরা সেলফি তুলবো না তা কী করে হয় বলো? আমরা তো সেলফি লাভার, আমরা যেখানে সেখানেই সেলফি তুলতে থাকি, আর এইরকম একটা জায়গা তো ছাড়তেই পারি না। আর এখানেই মেলায় এসেছিলো ওই যে রিং লাইটে যে ভিডিও করে ওটা, ওটা কিন্তু আমি আগে কোনো মেলায় দেখিনি, আমাদের আশেপাশে তেমন কোনো মেলায় দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। অবশ্যই উঠবো, চলো সেটা লাস্টে। প্রথমে তোমাদের মেলাটা ঘুরিয়ে রেখে নিই। আর এই বছর কিন্তু প্রচুর প্রচুর ফাস্টফুডের দোকান এসেছিলো, আর প্রচুর খাওয়ার দোকান এসেছিলো। মেলার দোকানের তুলনায় প্রচুর খাওয়ার দোকান এসেছিলো। ওই সাইডে খাওয়ার দোকান, আর এই সাইডে ছিল মেলার দোকান, বিভিন্ন খেলনাপাতি, কানের দুল, জুয়েলারি সব কিছুই। আজকে এসেছি অন্য জায়গায় ঘুরতে, মানে আমার বাড়ি থেকে একটু দূরে মেলা দেখতে। আর কিছুদিন পরে একদম আমার বাড়ির সামনে, মানে ঘর মেলা এক বলতে পারো, বাড়ি থেকে বসে মেলা দেখা যায় এমন অবস্থা। আর কিছুদিন পরে, মানে মাত্র চার দিন পরে আমার বাড়ির সামনেই মেলা, কালী পুজো। আমাদের এই গ্রামের এই কালী পুজোটাই সবথেকে আমরা যত মেয়ে বৌড়ি ঝুড়ি সবাই খুব খুব এনজয় করি। আর কিছুদিনের অপেক্ষা মাত্র। আর দেখো এখানে একটা কানের দুলের দোকান ছিল, অনেক সুন্দর সুন্দর কানের দুল ছিল। এখানে ছিল কুড়ি টাকা, তিরিশ টাকা। অলরেডি না অনেক দোকানে দাম বেড়ে গেছে, চল্লিশ টাকা করে দিয়েছে, কিন্তু এই দোকানটায় তুলনামূলকভাবে কম ছিল। তাও আমরা কিনিনি, কারণ আমাদের তো প্রচুর প্রচুর কানের দুল আছে, আর কি করবো বলো কিনে। আর এখানে ছিল একটা চশমা দোকান, এখানে প্রচুর ফাস্টফুডের দোকান ছিল। তোমাদের সেটা প্রথমে বলেছি যে এই বছর প্রচুর পরিমাণে ফাস্টফুডের দোকান এসছে। আর দেখো এখন ভিডিও করি আমি, মানে ভিডিও করতে করতে ভালোই, মানে তোমাদের মধ্যে অনেকটাই আমি ভালোবাসা পেয়েছি, পাচ্ছি তোমাদের কাছ থেকে। আর এখন কোথাও গেলে সত্যি কথা বলতে অনেকেই বলে যে দিদিভাই তোমার ভিডিও দেখি, ভিডিও ভালো লাগে। আর সেগুলো শুনতে আমার কী কী যে ভালো লাগে সত্যি আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। এখন আমাকে যথেষ্ট মানুষ চেনে জানে, কোথাও গেলে একজন না একজন বলে যে দিদিভাই আর আমি তোমার ভিডিও দেখি, সেটাই আমার কাছে যথেষ্ট। আমার আশেপাশের মানুষ, আমার পাড়া প্রতিবেশী কে কী বললো তাতে আমার কিছু যায় আসে না। দেখো আমি এখন যে সিচুয়েশানে আছি না, সত্যি কথা বলতে অনেকেই হয়তো মেন্টালিটির দিক থেকে অনেকটাই পিছিয়ে যাবে, আমি হয়তো মেন্টালিটির দিক থেকে অনেকটাই পিছনে রয়েছি, কিন্তু দেখো সবাইকে তো আর সবটা দেখালে বা সবটা বোঝালে হবে না বলো। যখন তুমি খারাপ সিচুয়েশানে থাকবে তখন মানুষ আরও তোমার সেইটা নিয়ে উপহাসই করবে। তার থেকে ভালো খারাপ যেটা সেটা খারাপের কাছেই থাকতে দাও, আর যেটা সামনে চলছে সেটাকেই সামনে নিয়ে এগিয়ে চলো। কে কী বললো সেটাতে কান দিও না। আর যারা তোমরা ভিডিও করো তাদেরকেও বলছি, কে কী বললো তাতে কান দিও না। যখন তুমি একদিন তোমার নিজের প্রতিষ্ঠান পাবে, নিজের নাম করবে, তখন কিন্তু তোমাকে সবাই বলবে, হিংসে করবে। এখন তোমার দুর্নাম করবে আমি জানি। তো দেখো এখানে কিন্তু সন্ধ্যা আরতি আরম্ভ হয়ে গেছিলো, আর সন্ধ্যা আরতির সময় কিছু বাজি পোড়া হচ্ছিলো। তো তারপরে আমরা চলে গেলাম সেই ভাইরাল রিং লাইটে ভিডিও করতে। আমি কিন্তু ফার্স্ট টাইম এটাতে ভিডিও করতে উঠছি। আর আজকে এখানে যেখানে পুজো হচ্ছিলো সেখানে এত ইন্টারনেট সমস্যা, এত ইন্টারনেট সমস্যা, কী বলবো। কতবার ট্রাই করার পর যে আমি ভিডিও করতে পেরেছি সেটা বলার বাইরে। সত্যি প্রচুর ইন্টারনেট সমস্যা হয়েছিল। আমরা এখানে আধা ঘন্টা ধরে ধরে গান সিলেক্ট করেছিলাম। গান সিলেক্ট করার পর তারপরও ইন্টারনেট ঘুরেই যাচ্ছিলো, গোল গোল করে ঘুরে যাচ্ছিলো। ফাইনালি আমি কিন্তু ভিডিওটা বানাতে পারলাম, আর ভিডিওটা বানিয়ে আমার খুব ভালো লাগছিলো। আর ফার্স্ট টাইম এক্সপ্রেশনটাও খুব সুন্দর ছিল। আমি একটু ভয়ও পাচ্ছিলাম, তারপর না না নাথিং, কিছু নয়। আর আশেপাশে মানুষের রিয়াকশানগুলো তোমাদের কিন্তু দেখাতে পারিনি। আশেপাশে অনেক মানুষ কিন্তু আমাদের দেখছিলো, আমরা কিন্তু কোনো দিকে তাকাইনি, তাকালেই হয়ে যেত আমাদের ভিডিও করা। আর যতই হোক গ্রামের মেয়ে, আর গ্রামে না সবাই একটু আধটু কথা শোনাবেই, এটাও স্বাভাবিক। তার জন্য আমরা কাউকে কিছু না, কারোর দিকে তাকিয়ে না তাকিয়ে নিজেদের মধ্যে ভিডিও করে যাচ্ছিলাম। তারপরে এখানে দেখো, এখানে সন্ধ্যা আরতির পর বাতাসা হরিলোড় ছিল, আর আমার বান্ধবী বাতাসা কুড়াতে পাগল, ও ঢুকে গেছিলো সবার মধ্যে বাতাসা কুড়োতে। তারপরে যেটা দেখতে পেলাম, এটার জন্য এই মেলাতে আসা, শান্তি টেলার্স, যেখানে আমরা কাজ শিখছি, সেখানে বড় স্ক্রিনে আমাদেরকে দেখাচ্ছে। এইটাও যে কোনো দিন আমি দেখতে পাবো বা হবে আমার লাইফে আমি ভাবিনি কোনো দিনও। শুধু আমার, আমি নয়, আমার সঙ্গে সঙ্গে আরও দশটা মানুষও দেখছে এই বড় পর্দায়। কী যে ভালো লাগছে কী বলবো সত্যি। মানে মাঝে মাঝে অনেক সময় নিজেকে অনেকটা প্রাউড ফিল হয়, আমি এটা করতে পারি বা করি। আর মাঝে মাঝে মনে হয় না আমার জীবনটাই বৃথা। ছাড়ো অত সব কথা বাদ দাও। তারপর বাড়ি যাওয়ার সময় চলে এসছে। বাড়ি যাওয়ার আগে কিন্তু আমি এই গ্যাস বেলুনগুলো কিনছিলাম, আর গ্যাস বেলুন উড়াতে আমার খুব ভালো লাগে। আর এগুলো একটু সুযোগ পেলে হাতছাড়া হয়ে যায়, তার জন্য আমি দেখো কেনার ঠিক হাতে একদম ভালো করে জড়িয়ে নিচ্ছিলাম যাতে সুতোটা খুলে না যায়। আর সুতোটা অনেক বড় ছিল, এই দেখো আমি গুছিয়ে এইটুকু করে নিয়েছিলাম। তারপরে বান্ধবীকে বললাম যে বল কী খাবি, তো বান্ধবীরও কিছু খাওয়ার ইচ্ছে ছিল না, আমারও কিছু খাওয়ার ইচ্ছে ছিল না। আমি বললাম খাই না খাই বাড়ির জন্য তো কিছু নিয়ে যেতে হবে। তারপর আমরা গেছিলাম একটা রেস্টুরেন্টে, না রেস্টুরেন্টেও না খুব ভিড় ছিল, তো ওখানে গিয়ে আমরা মোমো, জাস্ট মোমো খেয়েছিলাম। এক প্লেট মোমো দুজন নিয়ে খেয়েছিলাম। খেতে এতটাও ইচ্ছে ছিল না, জাস্ট মেলাতে এসেছিলাম, খেতে হয় ব্যাস এইটুকুই। বসে গেছিলাম খেতে। আর এখান থেকে নিয়েছিলাম এক প্লেট বিরিয়ানি আর একটা রোল, ছেলের জন্য রোল, বাবা মার জন্য বিরিয়ানি, আর আমরা দুজন জাস্ট এক প্লেট বিরিয়ানি না সরি মোমো খেয়ে বাড়ি চলে যাব। আর দেখো একটা কথা বলি তোমাদের, যারা পেছনে, এই কথাটা আমি সবসময় বলি, আমার প্রত্যেকটা ভিডিওতে হয়তো তোমরা শুনতে পাবে, যারা পেছনে চর্চা করে তাদেরকে চর্চা করতে দাও। কারো চরখায় তেল না দিয়ে নিজের চরখাটা নিজে ঠিক মতো চালাও। আমাকে অনেক দিদিভাই বলে, দেখো আমি না গ্রামে ভিডিও বানাই বলে আমাকে অনেক কথা বলে। আমি সেই সব দিদিভাইকেও বলি যে দেখো কে কী বললো তাদের কথায় কান না দিয়ে নিজের লক্ষ্যে এগিয়ে চলো। সো চলো, আমাদের খাওয়া কমপ্লিট, এইবার আমি বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানি অবশ্যই। আর আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।